আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্সে। আর এত সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি মাত্র 6 আনা থেকে। আর নতুনত্ব মানে কিন্তু আমাদের নিউ নন্দন জুয়েলার্স, আপনারা চলে আসবেন এখানে।
আসসালামু আলাইকুম।
ওকে, সো মাত্র 6 আনা থেকে, তাই না?
জি।
আমরা এই কালেকশনগুলো দেখব, মানে উইদাউট স্টোন। অনেকেই কিন্তু স্টোন সহ ইয়ে করে, কিন্তু ভাই একদম স্টোন ছাড়া আমাদের ওয়েট বলে দিচ্ছে, আমাদের যেন নিতে সুবিধা হয়। এটা দেখতে পাচ্ছি খুবই ফ্যাবুলাস একটা ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে
6 আনা স্টোন বাদ দিয়ে 6 আনা গোল্ড আছে।
আচ্ছা, স্টোন বাদ দিয়ে 6 আনা গোল্ড আছে। দেখেন খুবই সুন্দর, মানে সবসময় পরা যাবে না এটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সবসময় পড়তে পারবে।
সবসময়ও পরতে পারবেন, আবার আপনি স্টাইল করেও পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক টাইপের, খুবই সুন্দর। এগুলো লম্বায় কেমন আছে ভাইয়া?
এগুলো লম্বাটা হবে আপনার 18 থেকে 20 ইঞ্চি।
18 থেকে 20 ইঞ্চির মতো। আচ্ছা, এটা দেখেন, এটা আবার মিহি জিরা দানার মতন লাগছে, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন দেখেন এখানে বড় বড় হচ্ছে আপনার যে গোল্ডের চেইনটা আছে ওরকম করা, খুবই সুন্দর।
চেইনটা, হ্যাঁ। এখানে যেমন কয়েকটা পাতলা স্টোন দিয়ে করা আছে, এটা ওপেল পাথরের।
এটা দেখতে পাচ্ছি কি সুন্দর, মানে যারা হচ্ছে দুই রকমের স্টোন দিয়ে চাচ্ছেন এটাও নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে 6 থেকে 7 আনার মধ্যে হবে।
6 থেকে 7 আনার মধ্যে হতে পারে।
এটা দেখেন আবার ওপেল না ভাই? এটা ওপেল পাথরের, এগুলো রিয়াল স্টোনের।
হ্যাঁ, ওপেল পাথর, রিয়েল স্টোন, খুবই সুন্দর।
জাস্ট দেখেন এত সুন্দর লাগছে, অপূর্ব লাগবে। মানে আপনারা নতুন কিছু যদি দেখতে চান অবশ্যই নিউ নন্দন জুয়েলার্সে চলে আসবেন। এটা দেখতে পাচ্ছি এখানে আবার টু টাইপের স্টোন আছে, কালারটাও দুই রকম আর শেপও হচ্ছে দুই রকমের। অনেক সুন্দর ফ্যাবুলাস একটা ডিজাইন। আমি তো প্রথমে ভেবেছি এটা সীতাহার, মানে এরকম করেও কিন্তু আপনারা সেটিং করে নিতে পারবেন চাইলে, যে একটার সাথে আরেকটা আমাকে অ্যাটাচ করে দিন ভাইয়া, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম করে নিতে পারবেন। এত সুন্দর লাগছে, জাস্ট দেখেন। এগুলো কিন্তু লম্বায় অনেক বেশি। এটা দেখেন, এটার থেকে আবার এটা লম্বায় অনেক লং।
জি,
আবার চাইলে এখানে আপনারা কিছু অ্যাটাচ করে আরো লম্বা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
করা যাবে।
আমরা কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নিউ নন্দন জুয়েলার্স, এটা হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 31, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka 1215-তে। আপনারা এখানে আসবেন এবং এই কালেকশনগুলো কালেক্ট করে নেবেন, যেহেতু একদম নতুন এসেছে, এগুলো কারো গলায় পাবেন না। সো এখনই নিয়ে ফেলুন, আপনার পুরনো গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু এগুলো নিয়ে ফেলতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশনটা দেখতে চান জানান।